আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আপনাদের সামনে কিন্তু আরেকটি নতুন ঈদের গিফট নিয়ে এসে গেলাম, সব থেকে ভালো এবং আপনাদের জন্য কিন্তু আমরা গিফট আনছি। আমি আর আফনান আমরা দুইজনে মিলে কিন্তু একসাথে মিলে এই যে ওবি বডি V4, এটার কিন্তু আমরা প্রায় 5টা স্কিন করছি। তার ভিতরে এখন আমি রিভিউ করতেছি এগুলো। উনি কিন্তু আমাকে বলছে রিভিউ করার জন্য, তো আমি কিন্তু এখন রিভিউ করতেছি তিনটা স্কিন। একটা হচ্ছে প্রথমটা হচ্ছে লাবিবা, সেকেন্ড হচ্ছে হানিফ, তারপর একটা হচ্ছে শামীম এন্টারপ্রাইজের একটি স্কিন। তো এগুলো এই যে স্কিনের যেই বডি ফিনিশিং, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ কাজ করছি, কষ্ট করে, কিন্তু অনেক কষ্ট করে কাজ করছি। ওনার এবং আমার সাপোর্টার যদি কেউ ভিডিও দেখে থাকেন সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি কিন্তু বলতেছি গাইস, এটা কিন্তু রিলিজ হওয়ার জন্য একটু আপনাদের কষ্ট করতে হবে। আমরা একদম ঈদের দিন সকাল সকাল এটা কিন্তু রিভিউ করে একদম রিলিজ করে দেবো ড্রাইভ লিঙ্ক থেকে। ওবি বডি V4 আপনাদের কাছে আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর আপনারা ঈদের দিন যে ভিডিওটা ছাড়বো গাইস আমরা দুইজনে, অবশ্যই গাইস সাপোর্ট করবেন। ওই ভিডিওতে আমরা ভালো রেসপন্স দেখতে চাই। আমরা ঈদের দিন যে ভিডিওটা ছাড়বো সেই ভিডিওটার জন্য অনেক রেসপন্স পাই, অনেক ভিউ হয় গাইস, এটা আপনাদের কাছে আমাদের চাওয়া। আর সেকেন্ড যেই স্কিনটা সেটা হচ্ছে এটা। সেকেন্ড স্কিনের কাজটা আমার আরো বেশি ভালো লাগছে। আর থার্ড স্কিনটা তো আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে, কারণ ওটার লুকটাই অনেক সুন্দর। এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের একটি হিনো 1J Obi body 4, এটাও কিন্তু সেম। তিন পাঁচটা আর দুটা, আমরা কিন্তু তিনটা স্কিন বানিয়ে ফেলেছি আর দুটা স্কিন বাকি আছে এখনো। সেগুলোর এখন আমরা নাম বলবো না, এখন না বলবো না, পরে আপনাদেরকে বলবো। তো ততক্ষণ আপনারা ততদিন, আর ঈদের মাত্র 4 দিন বাকি আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কয়দিন অপেক্ষা করবেন, পেয়ে যাবেন। আর গাইস এটা আউট ফিনিশিং, এটা লুকিংটা কিন্তু জোশ হইছে এক কথায়। এই কাজটাও কত সুন্দর। এই যে গাইস থার্ড যেই এসে গেল, এটা হচ্ছে থার্ড স্কিন। এটা গাইস মারাত্মক, আমার কাছে এক কথায় অনেক ভালো লাগছে। আপনাদের কি বলবো, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা এই বাসটার আইডিয়া কিন্তু আমি আপনাকে দিয়েছিলাম। এই যে উপরে যেই একটা বাস দেখতে পারতেছেন অরিজিনাল, এই বাসের সাথে আমি ওকে বলছিলাম এটা কম্পেয়ার করতে, তাই কিন্তু এটা কম্পেয়ার করলো। আর এই নিয়ে আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিলিজ হওয়ার মতো একটু ওয়েট করেন।